ঠাকুরগাঁয়ের পীরগঞ্জে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ফোরামের সদস্য ব্যারিস্টার রোকনুজ্জামান রোকনকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। রবিবার বিকেলে কালুপীর বাজার কমিটির আয়োজনে বাজার চত্বরে এই সংবর্ধনা দেওয়া হয়। সৈয়দপুর ইউনিয়নের জামাতে ইসলামের আমির তহিদুল ইসলামের সভাপতিত্বে গণসংবর্ধনা সভায় বক্তব্য রাখেন ব্যারিস্টার রোকনুজ্জামান, কালুপীর বাজার কমিটির আহ্বায়ক আব্দুস সালাম, সাংবাদিক বিষ্ণুপদ রায়, কাপড় ব্যবসায়ী সুশীল মুখার্জি ও রুবেল ইসলাম সহ অনেকে। উল্লেখ্য, কালুপীর বাজারটি মতোয়াল্লিদের পক্ষে মামলার রায় দেওয়ায় দোকানদাররা আতঙ্কিত হয়ে পড়ে। পরে ব্যারিস্টার রোকনুজ্জামান রোকন এর আইনি সহায়তায় আদালত দোকানদারদের পক্ষে রায় প্রদান করেছেন বলে জানিয়েছেন।
আমার পক্ষ থেকে এবং বাংলাদেশ সুপ্রিম কোর্টের একজন আইনজীবীর পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আমি গণসংবর্ধনা পাওয়ার যোগ্য কিনা জানি না, এই অনুষ্ঠানটা আমার জন্য একটু বেশি বড় হয়ে গেছে, আমি এত বড় ভার নিতে পারবো না, কারণ আমি গোবরেরই মানুষ, মাটি মানুষের সাথে আমি মিশে থাকার লোক।
এই তিনজনের ইয়াতে আমরা এটা বাজারটাকে আমরা এই ব্যক্তিগতভাবে ই করে আমরা ডাকের আওতায় গেছিলাম। শেষ পর ডাকের আওতায় যাওয়ার পর আমরা যে আমাদের।
প্রিয় ভাই বোন, নিয়ে আসেন, আমরা তার পক্ষে সকলে। আমাদের মঞ্চে উপস্থিত আছেন আমাদের বাংলাদেশ জামাত ইসলামের সৈয়দপুর উপজেলা শাখার সম্মানিত আমির স্যার, তহিদুল স্যার এবং বিভিন্ন পর্যায়ে দোকানদার ভাইরা।
বক্তব্য দীর্ঘায়িত করব না, বিশেষ করব। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি আমরা বিশ্বাস রাখবো, আল্লাহর উপরে ভরসা করব, নিজের উপরে। আমি যদি আমার পায়ের
সম্মানিত সবাই চিন্তাশীল এবং।